আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। সেই টপিকটা হচ্ছে ছাদ ঢালাই। এক হাজার স্কোয়ার ফিট ছাদ ঢালাইয়ে কত টাকা খরচ হবে এটা আজকে আমরা দেখব। সেই সাথে এক হাজার স্কোয়ার ফিট ছাদ ঢালাইয়ে কি পরিমাণ মালামাল কতটুকু লাগে এটাও আমরা দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যদি একটি ছাদ ঢালাইয়ের আয়তন বের করতে চাই, সেক্ষেত্রে তিনটা জিনিসের পরিমাপ থাকতে হবে, সেটা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্ব বা থিকনেস। সেক্ষেত্রে আমরা এখানে ধরে নিলাম এমন একটা ছাদ আছে যার দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফিট, প্রস্থ পঁচিশ ফিট এবং পুরুত্ব বা থিকনেস হচ্ছে পাঁচ ইঞ্চি। মানে যে ছাদটা আছে চল্লিশ ফিট বাই পঁচিশ ফিট, এই ছাদটা পাঁচ ইঞ্চি কাস্টিং হবে। সেক্ষেত্রে আমরা এটার আয়তন বের করে নিব। বের করতে হলে আমাদেরকে এই তিনটা গুণ করতে হবে। আমরা এখানে গুণ করে দিলাম যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে এখানে চল্লিশ ফিট, পঁচিশ ফিট আর যদি আমরা পাঁচ ইঞ্চি গুণ করি তাহলে আমরা চারশো ষোলো দশমিক এক ছয় সিএফটি পাবো। এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে কোনায় লেখা আছে পাঁচ ইঞ্চি সমান zero point four one double six foot. এটার কারণ হচ্ছে যে ইঞ্চিকে আমরা যদি ফিটে কনভার্ট করতে চাই সেক্ষেত্রে সেটা যত ইঞ্চি হোক না কেন সেটাকে বারো দিয়ে ভাগ করতে হবে। এখন আমরা যদি পাঁচকে বারো দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে zero point four one six six. আরেকটা বিষয় হচ্ছে আমরা এখানে যে ছাদের ঢালাইয়ের আয়তনটা বের করেছি এটা হচ্ছে ভীম ছাড়া। এখন যদি আমরা বিম সহ ধরি সেক্ষেত্রে কেমন হবে এটা আমরা দেখে নেব। এর আগে আমরা দেখেছি যে বিম ছাড়া, এখন দেখব বিম সহ। বিম সহ আর বিম ছাড়ার মধ্যে সবকিছুই একই থাকবে, শুধুমাত্র এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যেখানে বিমের আয়তনটা ধরে নিতে হবে। এখন বিমের আয়তনটা আমরা ধরে নেব হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, মানে ছাদ ঢালাই যত সিএফটি হবে তার টোয়েন্টি পার্সেন্ট আমরা বিমের আয়তন ধরে নিব বা বিমের কাস্টিংয়ের পরিমাণ ধরে নেব। সেক্ষেত্রে আমরা পূর্বের মতো ধরে নিলাম যে এখানে একটা ছাদের দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে চল্লিশ ফিট, পঁচিশ ফিট আর পাঁচ ইঞ্চি। তাহলে আমরা এই তিনটাকে যদি গুণ করি তাহলে চারশো ষোলো দশমিক এক ছয় সিএফটি পেয়ে যাব। এখন আমরা বিমের কাস্টিংয়ের পরিমাণ যদি বের করতে চাই সেক্ষেত্রে ছাদের আয়তনের টোয়েন্টি পার্সেন্ট ধরতে হবে। তাহলে আমরা চারশো ষোলো দশমিক এক ছয়ের টোয়েন্টি পার্সেন্ট ধরলে এটা তিরাশি দশমিক তিন দুই সিএফটি আসে। এখন ছাদের মোট মোট আয়তন হচ্ছে যে চারশো ষোলো দশমিক এক ছয় প্লাস তিরাশি দশমিক তিন দুই, এই দুইটাকে আমরা যদি যোগ করি সেক্ষেত্রে হবে চারশো নিরানব্বই দশমিক নয় দুই, প্রায় পাঁচশো সিএফটি। আমরা এখানে পাঁচশো সিএফটি হিসাবে কাউন্ট করছি রাউন্ড ফিগার হিসাবে।
এখন আমরা দেখব যে ঢালাইয়ের হিসাব। আমরা যে এখানে পাঁচশো সিএফটি বের করছি, এটা মূলত হচ্ছে যে ভেজা আয়তন, এটাকে আমরা যদি ড্রাই ভলিউম হিসাব করি তাহলে এটার সাথে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর গুণ করে নিতে হবে। সেক্ষেত্রে আমরা যদি পাঁচশো এর সাথে এক দশমিক পাঁচ চার গুণ করি তাহলে টোটাল আমার শুষ্ক আয়তনের পরিমাণ বের হবে সাতশো সত্তর সিএফটি। এখন আমরা দেখব যে আমাদের ঢালাইয়ের অনুপাত কত হবে। এখানে রেশিও দেওয়া আছে হচ্ছে এক দেড় তিন। এই রেশিওটা বিভিন্ন ধরনের হয়ে থাকে, কোনো কোনো কাস্টিংয়ে এক দেড় তিন হয়ে থাকে, কোথাও এক দুই চার হয়ে থাকে, কোথাও এক তিন ছয় হয়ে থাকে। এটা ছাড়াও আরো অনেক ধরনের রেশিও আছে, কিন্তু সাধারণত এই তিন ধরনের রেশিও আমরা ব্যবহার করে থাকি কাস্টিং এর ক্ষেত্রে। এখন এখানে যে এক দেড় তিন রেশিও আছে, এর মধ্যে এক যেটা হবে সেটা হচ্ছে সিমেন্ট, দেড় হচ্ছে বালু, আর তিন হচ্ছে পাথর অথবা খোয়া। আপনারা stone chips ব্যবহার করতে পারেন অথবা bricks chips ব্যবহার করতে পারেন পাথর অথবা খোয়া হিসাবে। আর আমরা এখানে অনুপাতের যোগফলটা বের করে নেব, কারণ এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এই জিনিসটা আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করি। ধরেন এখানে একশো সিএফটি কাস্টিং আছে, সেক্ষেত্রে এখানে আমরা এটাকে তিনটা পোর্শনে ভাগ করে নিব। সেটা হচ্ছে যে একটা পোর্শন থাকবে সিমেন্টের, একটা পোর্শন থাকবে বালু, আর একটা পোর্শন থাকবে হচ্ছে পাথর অথবা খোয়া। এই তিনটার সমন্বয় হচ্ছে সাড়ে পাঁচ হবে। এই জন্য আমরা এটা যোগ করে নিয়েছি। এখন আমরা মালামালের পরিমাণ বের করব। প্রথমে আমরা সিমেন্টের পরিমাণ বের করে নিব। এখন আমি যদি সিমেন্টের পরিমাণ বের করতে চাই সেক্ষেত্রে একটা সূত্র আছে। এই সূত্রটা হচ্ছে যে আমার শুষ্ক আয়তনে যত সিএফটি কাস্টিংয়ের পরিমাণ আসবে এটার সাথে আমার যে রেশিও আছে এটা আমি গুণ দিব, আর ভাগ দিব হচ্ছে আমার অনুপাতের যে যোগফলটা আছে সেটা দিয়ে আমি ভাগ করব। তাহলে এখানে আমার সিমেন্টের পরিমাণ বের হয়ে যাবে। ধরেন এখানে সাতশো সত্তর হচ্ছে শুষ্ক আয়তন, এটার সাথে আমি সিমেন্টের পরিমাণ হচ্ছে বা সিমেন্টের সিমেন্টের রেশিও হচ্ছে এক, আমি সাতশো সত্তরের সাথে এক গুণ করব, আর আমার রেশিওর যোগফল হচ্ছে সাড়ে পাঁচ, আমি সাড়ে পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে আমার আসবে হচ্ছে একশো চল্লিশ সিএফটি। এখন দেখেন এখানে সিমেন্টের পরিমাণ আসছে একশো চল্লিশ সিএফটি। আমরা জানি যে সিমেন্ট মূলত হচ্ছে কেজিতে বিক্রি হয়। এখন কেজিতে এখন কেজিতে যদি বিক্রি হয় তাহলে আমি সেটা সিএফটিতে হিসাব করলে তো হবে না, আমাকে এটা কেজিতে কনভার্ট করে নিয়ে আসতে হবে বা ব্যাগে কনভার্ট করে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমরা জানি যে এক ব্যাগ সিমেন্ট সমান হচ্ছে এক দশমিক দুই পাঁচ সিএফটি। মানে আমরা যে এক ব্যাগ সিমেন্ট দেখি, এটা যদি আমরা সিএফটিতে হিসাব করি সেক্ষেত্রে এটা হবে one point two five C F T. তাহলে এখন আমরা যদি এটা ব্যাগে বের করতে চাই তাহলে সিমেন্টের পরিমাণ ইকুয়াল টু একশো চল্লিশ সিএফটি বের হয়েছে, তাহলে একশো চল্লিশকে আমরা এক দশমিক দুই পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে এখানে চলে আসবে একশো পনেরো ব্যাগ। এখন প্রত্যেকটা মালামালেরই একটা ওয়েস্টেজ আছে, এটা ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক এটা ওয়েস্টেজ হয়ে যাবে, কিছু করার থাকবে না। সেক্ষেত্রে এটা আমরা সিমেন্টের ক্ষেত্রে সাধারণত দুই থেকে তিন পার্সেন্ট ওয়েস্টেজ ধরা হয়। আমরা অতিরিক্ত দুই পার্সেন্ট যদি ওয়েস্টেজ ধরি সেক্ষেত্রে মোট সিমেন্ট আসে একশো আঠারো ব্যাগ, একশো পনেরোর সাথে একশো তিন ব্যাগ যোগ করলাম ওয়েস্টেজ হিসাবে, তাহলে আমাদের মোট সিমেন্ট লাগবে হচ্ছে একশো আঠারো ব্যাগ। এটার সাথে এটাকে যদি আমরা পাঁচশো দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে সিমেন্টের মোট দাম আসবে হচ্ছে উনষাট হাজার টাকা। তারপর আমরা এখন দেখব যে বালুর পরিমাণ এবং দাম। আমরা যদি বালু বের করতে চাই সেক্ষেত্রে সিমেন্টের সূত্রের মতোই একই সূত্র প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে সাতশো সত্তর ইন্টু হচ্ছে বালুর যে রেশিওটা আছে দেড় ওয়ান পয়েন্ট ফাইভ, এটা দিয়ে গুণ করতে হবে সাতশো সত্তরের সাথে, ডিভাইডেড বাই রেশিওর যে যোগফলটা আছে সাড়ে পাঁচ, এটা দিয়ে ভাগ করতে হবে, তাহলে সেক্ষেত্রে দুশো দশ সিএফটি আসে। বালুর ক্ষেত্রে ওয়েস্টেজটা অনেক বেশি হয়, সেক্ষেত্রে আমরা ওয়েস্টেজ যদি সাত পার্সেন্ট ধরি সেক্ষেত্রে মোট বালুর পরিমাণ আসে দুশো পঁচিশ সিএফটি। এক সিএফটি বালুর দাম সাধারণত ষাট টাকা হয়, দুশো পঁচিশকে আমরা যদি ষাট দিয়ে গুণ দিই সেক্ষেত্রে আসবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। একইভাবে পাথর অথবা খোয়ার পরিমাণ এবং দাম যদি আমরা বের করতে চাই সেক্ষেত্রে প্রথমে আমাদেরকে সূত্র অনুযায়ী সাতশো সত্তর ইন্টু তিন দিতে হবে, কারণ সাতশো সত্তর হচ্ছে টোটাল কাস্টিংয়ের ভলিউম আর তিন হচ্ছে পাথর বা খোয়ার অনুপাত, ডিভাইডেড বাই পাঁচ দশমিক পাঁচ, এটা হচ্ছে রেশিওর যোগফল। সেক্ষেত্রে আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে বের হবে চারশো বিশ সিএফটি। পাথরের ক্ষেত্রে যদি আমরা অতিরিক্ত বা ওয়েস্টেজ যদি ফাইভ পার্সেন্ট ধরি সেক্ষেত্রে মোট পাথর লাগবে হচ্ছে চারশো একচল্লিশ সিএফটি। পাথরের দাম এভারেজে হচ্ছে দুইশো বিশ টাকা করে, তাহলে মোট পাথরের দাম বা খরচ আসবে হচ্ছে সাতানব্বই হাজার বিশ টাকা। এখন আমরা যে ম্যাটেরিয়ালটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিল্ডিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ম্যাটেরিয়াল, সেটা হচ্ছে রড। রড ছাড়া construction বা কংক্রিটের কাজ চিন্তাই করা যায় না। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঢালাইয়ের ভেজা আয়তন হচ্ছে পাঁচশো সিএফটি।
এখন আমরা একটু আগে ক্যালকুলেশন করেছি যে শুষ্ক আয়তন নিয়ে, যে শুষ্ক আয়তন সাতশো সত্তর সিএফটি, কিন্তু এটা হচ্ছে আমাদের ভেজা আয়তন। আমরা প্রথমেই দেখিয়েছি ঢালাইয়ের ক্ষেত্রে ভেজা আয়তন কোনটা আর শুষ্ক আয়তন কোনটা। এক্ষেত্রে ভেজা আয়তন হচ্ছে পাঁচশো সিএফটি। এখন এই ঢালাইয়ের পরিমাণ থেকে আমরা যদি রডের পরিমাণ বের করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে কয়েকটা বিষয় জানতে হবে। এর মধ্যে একটা বিষয় হচ্ছে যে আমরা প্রথমে এই সিএফটিকে আমরা মিটারে নিয়ে যাব। এটা আছে হচ্ছে সিএফটিতে, আমরা এটা কিউবিক মিটারে নিয়ে যাব। সেক্ষেত্রে আমরা জানি যে এক ঘনমিটার বা এক কিউবিক মিটার সমান হচ্ছে পঁয়ত্রিশ দশমিক তিন এক চার সাত সিএফটি। তাহলে আমরা পাঁচশোকে যদি পঁয়ত্রিশ দশমিক তিন এক চার সাত দিয়ে ভাগ করি, সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে চোদ্দ দশমিক এক ছয় ঘনমিটার বা কিউবিক মিটার। আবার আমরা জানি যে এক ঘনমিটার সমান হচ্ছে আশি কেজি, মানে হচ্ছে যে এক ঘনমিটারকে আমরা কোনটা বলবো, যে এক মিটার দৈর্ঘ্য, এক মিটার প্রস্থ এবং হচ্ছে এক মিটার উচ্চতা সমপরিমাণ জায়গার মধ্যে যদি কোনো কিছু রাখা হয় তাহলে তার ওজন হবে হচ্ছে আশি কেজি। এজন্য এখানে দেওয়া আছে যে এক ঘনমিটার সমান হচ্ছে আশি কেজি। এখন আমরা যদি এখান থেকে রডের পরিমাণ বের করতে চাই তাহলে আমাদেরকে উপরে যে আমরা চোদ্দ দশমিক এক ছয় ঘনমিটার পেয়েছি এটার সাথে আশি গুণ করে দিতে হবে। সেক্ষেত্রে আমরা মোট পাবো হচ্ছে এগারোশো তেত্রিশ কেজি। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে পাঁচশো সিএফটি ঢালাইয়ের ক্ষেত্রে ন্যূনতম এগারোশো তেত্রিশ কেজি রডের প্রয়োজন হবে। এই রডটা আবার বিভিন্ন সাইজের হতে পারে, কোনটা দশ মিলি হবে, কিছু রড দশ মিলি হবে, কিছু রড বারো মিলি হবে, কিছু রড ষোলো মিলি হবে, ভ্যারাইটিস আকারে। কিন্তু এখানে আমরা ওভারঅল ধরেছি যে এগারোশো তেত্রিশ কেজি রড লাগবে। সেক্ষেত্রে আমরা যদি রডের দাম অ্যাভারেজ একশো টাকা হিসাব করে থাকি তাহলে এগারোশো তেত্রিশ কেজি রডের দাম হবে এক লাখ তেরো হাজার তিনশো টাকা। এখন আমরা দেখব এক হাজার স্কোয়ার ফিট আমরা একটা ছাদ যদি ঢালাই করতে চাই সেক্ষেত্রে আমাদের মোট কত টাকা খরচ হবে। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি সিমেন্টের ক্ষেত্রে আমাদের খরচ হচ্ছে উনষাট হাজার টাকা, বালুর ক্ষেত্রে তেরো হাজার পাঁচশো টাকা, খোয়া অথবা পাথরের ক্ষেত্রে সাতানব্বই হাজার বিশ টাকা এবং রডের ক্ষেত্রে এক লাখ তেরো হাজার তিনশো টাকা। তাহলে আমাদের সর্বমোট খরচ হবে দুই লাখ বিরাশি হাজার আটশো বিশ টাকা। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।